নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 12ই মার্চ 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, রাজ্যে আগামীদিন রাজনৈতিক ভূমিকম্পের আশঙ্কা কংগ্রেসের। এখানে বলা হচ্ছে, রাজ্যে চলছে ভাই বন্ধুর সরকার, লুটপাট আর কমিশন বাণিজ্যের সরকার, বেকারদের যৌবন নষ্ট করে দিয়েছে তারা। এই সরকার বেকার বিরোধী সরকার। রাজ্যে বর্তমানে যা চলছে তাতে আগামী দিন রাজনৈতিক ভূমিকম্প হবে। রাজ্যের মানুষ অনেক অত্যাচার সহ্য করেছে, গণতন্ত্র স্তব্ধ। এভাবে বেশি দিন চলতে দেওয়া যায় না। আগরতলায় কংগ্রেসের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই রাজ্য সরকারের সমালোচনা করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান কর্মসূচির অঙ্গ হিসেবে এবার আগরতলা শহরে প্রকাশ্য জনসভার মধ্য দিয়ে নিজেদের শক্তির জানান দিল প্রদেশ কংগ্রেস। রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার অনুষ্ঠিত হয় কংগ্রেসের জনসমাবেশ। জনসভায় অন্যতম প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস সেবা দলের সর্বভারতীয় সভাপতি লালজি দেশাই। এছাড়াও ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল রায়, বীরজিৎ সিনহা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ আরও অনেকে। জনসভায় দীর্ঘ ভাষণ রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন শাসক দল বিজেপি ও রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। তিনি বলেন, ত্রিপুরায় আগামী দিন রাজনৈতিক ভূমিকম্প হবে। বিজেপির হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে লড়াই ছাড়া কোনো বিকল্প নেই। দেশের স্বার্থে একজোট হয়ে লড়াই করতে হবে। এদিন শ্রী বর্মন অভিযোগ করেন, বিজেপির জনসভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনগণকে এক প্রকার জোর করে নিয়ে আসা হয়েছিল। এর খেসারত বিজেপি সরকারকে আগামী দিনে দিতে হবে। এভাবে জোর করে ভালোবাসা আদায় করার পরিণাম শুভ নয় বলে কটাক্ষ করেন তিনি। তার কথায়, বিজেপি যাতে দেশের সংবিধানের উপর কোনো আঁচ আনতে না পারে তার জন্য একজন রক্ষক হিসেবে জনগণকে আন্দোলনে নামতে হবে। এদিন তিনি সিপিএমকে এক হাত নিয়েছেন। তিনি বলেন, কমিউনিজম নামে সিপিএম করা নয়, কমিউনিজমের আদর্শই হল দলিত নিপীড়িতদের অধিকার আদায়ে লড়াই করা। যেমন বিরোধী দলনেতা রাহুল গান্ধী কমিউনিজমে বিশ্বাসী, সাধারণ জীবনযাপন করেন তিনি। বিজেপির হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে লড়াই ছাড়া কোনো বিকল্প নেই। দেশের স্বার্থে একজোট হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছেন। সেবা দলের সর্বভারতীয় সভাপতি লালজি দেশাই বক্তব্য রাখতে গিয়ে বলেন, মোদী সরকার সংবিধানের অপমান করতে কখনো পিছপা হয় না। যেখানে সংবিধান দেশের জনগণকে অধিকার আদায়ের সুযোগ দিয়েছে, সেখানে বর্তমান সরকার তার বিরুদ্ধে কাজ করছে। তিনি মোদি, আম্বানি ও আদানির মডেল প্রসঙ্গে বলেন, ত্রিপুরার জনগণকে সতর্ক থাকতে হবে। আম্বানি এবং আদানি একাধিপত্য বিস্তার করে চলেছেন, যা দেশ তথা রাজ্যের সাধারণ মানুষের জন্য হানিকর।
এদিনের জনসভায় উপস্থিত মানুষজন কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি সরকারের নির্যাতন ও সংবিধান বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে ঐক্যবদ্ধ হওয়ার দৃঢ় সংকল্প প্রকাশ করেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।